বাংলাদেশের বর্তমান বোলিং লাইন আপ সর্বকালের সেরা বললেন আব্দুর রাজ্জাক। শামীমের ফর্ম আস্থা জাগালেও সৌম্যর ইনজুরিতে নির্বাচকদের দুশ্চিন্তা। পরিকল্পনার সঠিক বাস্তবায়নের ফসল উইন্ডিজের বিপক্ষে সিরিজ জয় বললেন শামীম পাটোয়ারি। বিসিবিকে এইচপি ও এ দলের কার্যক্রম ধরে রাখার ইঙ্গিত। এবং সিলেটে cricket বোর্ডের মারাত্মক বৈষম্যের শিকার এনসিএল এর দায়িত্বে থাকা ২৫ মাঠকর্মী। ১৩ ঘন্টা হাড় ভাঙা খাটুনিতে দৈনিক পারিশ্রমিক মাত্র ৬০০ টাকা।
ক্যারিবীয় পারে বাংলাদেশের ইতিহাস, ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজ জিতল টাইগাররা। সেন্ট ভিনসেন্টের দ্বিতীয় ম্যাচে ক্যারিবীয়দের ২৭ রানে হারিয়েছে লাল সবুজ। ব্যাট হাতে ঝড় তুলেছিলেন শামীম।
একই এ তো দেখি উইকেটের বৃষ্টি। তাসকিন শেখ মেহেদীদের বলে ওয়েস্ট ইন্ডিজ খেলো নাকানি চুবানি। সেন্ট ভিনসেন্টে শামীমের হার না মানা ১৭ বলে ৩৫ রান, জাকেরের দাঁতে দাঁত চেপে লড়াইয়ের আহ্বান, সবকিছু মিলিয়ে দ্বিতীয় টি-20তেও বাংলাদেশের জয়গান। এক ম্যাচ হাতে রেখেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি-20 সিরিজ জয়ী বাংলাদেশ। আর্নোস ভেলে লাল সবুজরা ছড়ালো ২৭ রানে জয়ের রেশ। যদিও এদিন শুরুটা ছিল ভিন্ন। প্রথম ম্যাচের মতো এবারও টাইগাররা টস এনে ব্যাটিংয়ে। শুরু থেকেই একের পর এক ভুলের ছড়াছড়ি। দ্বিতীয় ওভারেই ক্যাচ তুলে লিটন জাগান ভীতি, কিন্তু আকিল হোসেনের ব্যর্থতায় সে দফায় বেঁচে যান টাইগার কাপ্তান। তবে ব্যর্থতাই যেন লিটনের ভাগ্য। তৃতীয় ওভারে স্টাম্পিংয়ের ফাঁদে তাকে পড়তে হলো। লিটনের নামের পাশে ১০ বলে মোটে ৩ রান। ওয়ান ডাউনে নেমে তানজিদ তামিমও তুলতে পারেননি গর্জন। মাত্র ২ রানে ওর উইকেট তুলে নেন রোস্টন। পাওয়ার প্লেতে বাংলাদেশ বোর্ডে তোলে ২ উইকেটে মাত্র ২৯ রান। আগের ম্যাচে ব্যাটে ঝড় তুললেও এবার আর পারেননি সৌম্য সরকার। ১৮ বলে ১১ রানে হন রান আউটের শিকার। সবচেয়ে বেশি সুযোগ পেয়েও মেহেদী মিরাজের ব্যাটে আক্ষেপ। দুইবার লাইফ পেয়েও হন ২৬ রানে চেকমেট। রানের গতি বাড়াতে ৬ নম্বরে রিশাদকে নামানো হলেও তা কাজে দেয়নি। ৫ রানে রিশাদ আর ১১ রানে শেখ মেহেদীকে ফেরান গুডাকেশ মতি। জাকের আলীর ২০ বলে ২১ রান ছিল কিছুটা ব্যতিক্রম। তবে শামীম পাটোয়ারির ব্যাটে সেই পুরনো তেলেসমাতি। ওর ব্যাটে ২ ছক্কা আর ২ বাউন্ডারি। শেষ পর্যন্ত শামীম পাটোয়ারি ১৭ বলে অপরাজিত থাকেন ৩৫ রানে। বাংলাদেশ ৭ উইকেট হারিয়ে ১২৯ রান তোলে বোর্ডে। ছোট লক্ষ্য ডিফেন্ড করতে নেমে তৃতীয় ওভারে টাইগারদের ব্যাক টু ব্যাক সাফল্য এনে দেন তাসকিন। প্রথম বলে ৮ রানে আউট হন ব্র্যান্ডন কিং। ওই ওভারের পঞ্চম বলে আন্দ্রে ফ্লেচারও ছন্ন ছাড়া। তাসকিনের বলে আউট হবার আগে খুলতে পারেননি রানের খাতা। তাসকিনের পর এবার দৃশ্যপটে শেখ মেহেদী। জনসন পুরানদের কাছে দুর্বোধ্য ওর ডেলিভারি। ১৪ রানে জনসন চার্লসকে লেগ বিফোরের ফাঁদে ফেলার পর পুরানকেও শেখ মেহেদী তুলে নেন মাত্র ৫ রানে।
রোভম্যান পাওয়েল কিংবা রোমারিও শেফার্ড কেউই দাঁড়াতে পারেনি টাইগারদের সামনে। রোভম্যান উইকেট হারান হাসান মাহমুদ আর শেফার্ড পরাস্ত হন তানজিম সাকিবের কাছে। শেষ পর্যন্ত টাইগার বোলারদের দাপটে ওয়েস্ট ইন্ডিজ ৯ বল আগে অল আউট হয় ১০২ রানে। বাংলাদেশ পায় ২৭ রানের দাপুটে জয়।
বাংলাদেশ ২৭ রানে জিতেছে দ্বিতীয় টি-20 সিরিজ, জিতে গেছে এক ম্যাচ হাতে রেখেই। এই ম্যাচে আঙ্গুলে চোট পেয়ে মাঠের বাইরে চলে গেলেন সৌম্য সরকার। মাঠের বাইরে থাকতে হবে তাকে অন্তত ৩ থেকে ৪ সপ্তাহ।
ম্যাচ শেষ হয়ে গেছে, বাংলাদেশের উৎসব শেষের পথে, একেবারেই শেষের দিকে এসে আমার ঠিক পেছনেই দেখতে পাচ্ছেন সৌম্য সরকার যোগ দিয়েছেন, অর্থাৎ হসপিটালে ছুটে গিয়েছিলেন এক্স রে করানোর জন্য। সেখানে যে রিপোর্টটা বা যা জানতে পেরেছেন তাতে করে তিনি আগামী 4 সপ্তাহ মাঠে থাকতে পারবেন না। অর্থাৎ তার হাতে যে 5টা সেলাই পড়েছে সেই জায়গা থেকে সুস্থ হতে হতে তার বেশ খানিকটা সময় লাগবে। অর্থাৎ ডান হাতের তর্জনীতে তার যে ইনজুরি সেটা তাকে ভালোই ভোগাচ্ছে। শুধুমাত্র সিরিজের শেষ টি-20 না, সামনে যে বিপিএল আছে বিপিএলও কিন্তু আসলে তাকে মিস করতে পারে তার দল। বাংলাদেশ সিরিজটা জিতেছে, সিরিজে বাংলাদেশের পাওয়াটা নিঃসন্দেহে অনেক বড়। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজকে সিরিজে হারানো, সবশেষ বাংলাদেশ টি-20 সিরিজ জিতেছিল সেই 2022 সালে। শামীম হোসেন পাটোয়ারি আসলে জানাচ্ছিলেন সিরিজ জয়ের অভিব্যক্তিটা।
আসলে বাদ পড়েছি তখন সেটা আসলে আমি ওইগুলো নিয়ে অত চিন্তা করি না। আমি ফোনে অনেক পজিটিভ মাইন্ড সেট নিয়ে চলাফেরা করি, আর আমি অনেক হ্যাপি থাকতে পছন্দ করি। আমি জানি যে আমি যে কোনো সময় ইনশাল্লাহ আমি কামব্যাক করবো, এটাই ছিল আমার।
দুটা ইনিংস দারুণ ছিল, দুটাই আপনার জয়ের দলের জয়ের বড় ভূমিকা রেখেছে। কাউকে ডেডিকেট করবেন কিনা আসলে দুটা ইনিংস?
না, আসলে ডেডিকেটেড <laughs> করার কিছু নাই। ভালো খেলতে পেরেছি, এটাই হ্যাপি, আমার ফ্যামিলি হ্যাপি, আমিও হ্যাপি, পুরো দেশ হ্যাপি, এটাই ভালো লাগতেছে।
শামীম পাটোয়ারি এখন পরিণত, প্রায় দেখা যাবে এমন চোখ জোড়ানো ইনিংস, বিশ্বাস নির্বাচক আব্দুর রাজাকে। সাবেক এই স্পিনার মনে করেন আনঅর্থোডক্স স্টাইলের ব্যাটিংয়ের কারণেই back to back match winning knock খেলতে পেরেছেন শামীম। যদিও টানা খারাপ খেলা লিটনকে নিয়ে এখনও তেমন দুশ্চিন্তা করছে না বিসিবির নির্বাচক কমিটি। ক্যারিবিয়ানদের হোয়াইট ওয়াশ করার স্বপ্ন দেখছে সবাই।
অসাধারণ টেকনিক, দারুণ টাইমিং আর প্লেসমেন্ট। সবচেয়ে বড় কথা, অমন ইনোভেটিভ শট খেলতে কলিজা লাগে। বিধ্বংসী শামীমে মুগ্ধ সবাই, চারদিকে প্রশংসা। ম্যাচ উইনিং পারফরমেন্স তো আর এমনি এমনি আসে না। মাথার ঘাম পায়ে ফেলে ছুটেছেন। জাতীয় দল থেকে বাদ যাওয়ার পর আরো শক্ত হয়ে ফিরেছেন। 2021-22-এর চেয়ে বর্তমান শামীম বড্ড পরিণত হতে পারেন, ধারাবাহিক বিশ্বাস সিলেকশন প্যানেলের।
শামীম শুয়ে বসে ফাইন লেগের উপর দিয়ে দুর্দান্ত খেলে, দিন শেষে টাইমিংটা করে স্কোর পায় 4-6।
টি-20তে এটাই খেলা যে একটু আনঅর্থোডক্স হলে কিন্তু সাকসেসফুল হওয়ার রেটটা বেশি থাকে, বাট সেটাকে আপনার সেই জিনিসটাতে আপনাকে মাস্টার হতে হবে, তা না হলে আসলে ডিফিকাল্ট, because ওই লেভেলটাতে কিন্তু সবাই ওই রেডি হয়েই আসে। তো যে বেশি ভালো করবে, যে বেশি ইমপ্রুভ করবে, যে যার জায়গা সেই জায়গাটাতে যে মাস্টার হয়ে যাবে, আমার মনে হয় তখন ইজি হয়ে যায় খেলাটা।
ক্যারিবিয়ান কমেন্টেটররা যখন এরকম প্রশংসা করে, 360 ডিগ্রির সাথে তুলনা করে, কতটা শান্তি লাগে?
শামীম পাটোয়ারিকে কিন্তু এই টাইপের হিসাব করে একদম প্রথমে যখন ওকে সিলেক্ট করা হয়েছিল এইভাবে, তো আমরা আসলে অল্প সময়ের মধ্যে অনেক বেশি আশা করে ফেলছিলাম ওর উপর। ওই সময় এটা ও একটা প্রেসারে ছিল, যে কারণে ওই সময় খুব একটা ভালো হয়নি এবং ও এটা ইমপ্রুভ করেছে। এখন মোটামুটি সে মানে প্রপার রেডি ইন্টারন্যাশনাল ম্যাচের জন্য। এখন হয়তো আপনারা মাঝে মধ্যেই দেখতে পারবেন এরকম ব্যাটিং।
গানের কথা চোখ যে মনের কথা বলে, লিটনের মন ভেঙে চুরে একাকার। ম্যাচের পর ম্যাচ সিঙ্গেল ডিজিটে আউট, দলকে ডুবিয়েই ফিরছেন। তবুও অদ্ভুত কারণে অটো চয়েস হয়েই আছেন এলকেডি। টাইগার ক্রিকেটেই এমনটা সম্ভব।
খুব একটা দুশ্চিন্তাতে নাই জিনিসটাতে নিয়ে, কারণ এই ন্যাশনাল টিম জায়গাটা ভেরি ওপেন জায়গা। তো ওপেন জায়গাতে আসলে রান না করলে ও বুঝতেছে, ওকে আমার আসলে বলার কিছু নাই যে আমি কিন্তু খুশি না, বা রান না করলে যদি ও অনেকদিন রান না করে ও নিজেই অখুশি থাকবে, আমি কি অখুশি হব? তো নিজে অখুশি হওয়ার তার থেকে আর বড় কি হতে পারে? ডেফিনেটলি ও কামব্যাক করবে খুব স্ট্রংলি।
কাপ্তানের ব্যাটিং ফর্ম দুশ্চিন্তার, যদিও এক ম্যাচ আগেই টি-20 সিরিজ জেতায় আনন্দে মাতোয়ারা টাইগার ভক্তরা। সেন্ট ভিনসেন্টে লো স্কোরিং থ্রিলারে আসল হিরো বাংলার বোলাররা।
বাংলাদেশের সব থেকে বেস্ট বোলিং অ্যাটাক এই মুহূর্তে আমাদের। এটার কারণ হচ্ছে আমাদের আগে স্পিনার কিন্তু আমাদের সবসময় মোটামুটি কম বেশি ছিল, ইন্টারন্যাশনাল লেভেলে ভালো হতো, বাট পেস বোলিং রেগুলার বেসিসে ভালো হতো না, একজন একজন করে থাকতো। হয়তো দেখা গেছে মাশরাফি ছিল, মাশরাফির সাথে আর একজন একটু অভাব ছিল, তো জিনিসগুলো ওরকম হয়েছে। তো আমার কাছে মনে হয় যে পেস বোলিং অ্যাটাকটা আমাদের ভালো হওয়াতে আমাদের এই জিনিসটা খুব বেশ কম্প্যাক্ট হয়েছে।
শেখ মেহেদীর ঘূর্ণিতে ক্যারিবিয়ানরা দিশেহারা। 4 ওভারে 13 রানে 4 উইকেট নিয়ে হয়েছেন ম্যাচ সেরা। তারই ফলস্বরূপ টি-20 বোলারদের র্যাঙ্কিংয়ে 18 ধাপে এগিয়ে 23-এ অবস্থান করছেন এই ডান হাতি স্পিনার। একই ম্যাচে 18 রানে 2 উইকেট নিয়ে হাসান মাহমুদ এগিয়েছেন 38 ধাপ। ক্ষুদ্র ফরম্যাটে বোলারদের র্যাঙ্কিংয়ে তার অবস্থান 41। মেহেদী হাসান মাহমুদদের এগিয়ে যাওয়ার দিনে টি-20 বোলারদের শীর্ষে উঠেছেন আকিল হোসেন। ওয়েস্ট ইন্ডিজের বাঁহাতি স্পিনারের কাছে জায়গা হারিয়েছেন এক বছর ধরে 1 নম্বরে থাকা ইংলিশ স্পিনার আদিল রাশিদ। টি-20-র বোলিংয়ে বাংলাদেশিদের মধ্যে সেরা অবস্থানে তাসকিন আহমেদ 3 ধাপ এগিয়ে 18 নম্বরে অবস্থান করছেন স্পিড স্টার।
প্রতি 2 দিনে 4 ম্যাচ, তবুও ক্লান্তি নেই সিলেটের উইকেটের। হাই স্কোরিং সব ম্যাচ আয়োজনে পর্দার আড়ালে কাজ করে যাচ্ছেন এক বাংলাদেশি কিউরেটর। 25 মাঠকর্মীকে নিয়ে এনসিএল এর ব্যস্ততায় তাদের বিশ্রামের সুযোগ নেই একদণ্ড। প্রতিদিন খাটতে হয় 13 ঘন্টারও বেশি, অথচ পারিশ্রমিক হিসেবে দিনে 600 টাকাও পান না তারা।
এনসিএল এর প্রথম আসর ব্লকবাস্টার, রান বন্যার ম্যাচ, শেষ ওভারের রোমাঞ্চ আর চার ছক্কার বৃষ্টি। সিলেটে দেখা মিলছে আসল টি-20-র।
এসব রান বন্যার ম্যাচ উপহারের কৃতিত্ব কবির হোসেনের। পদবি ডেপুটি কিউরেটর হলেও সিলেটের দুই ভেন্যুর দায়িত্ব তিনিই সামলাচ্ছেন শেষ ৩ বছর। এর আগে ছিলেন মিরপুরের হোম অফ ক্রিকেটে। গামিনীর অধীনে কাজ করার অভিজ্ঞতা এক দশকেরও বেশি। লোকাল এই কিউরেটরকে সাহায্য করতে দিনরাত এক করছেন আরও ২৫ জন মাঠকর্মী, যাদের দিন শুরু হয় সূর্যোদয়ে। শীতের কারণে বাড়তি দায়িত্ব হিসেবে সকালে কুয়াশা কাটানোর কাজ দিয়ে শুরু, এরপর দুই ম্যাচের বিরতি আর খেলা শেষে পরবর্তী দিনের কর্মযজ্ঞ। সব মিলিয়ে এনসিএল এর কারণে চূড়ান্ত ব্যস্ত সময় কাটাচ্ছেন এসব গ্রাউন্ডসম্যান।
হাই স্কুল প্রতিদিন যেটা কাজ তো আগে করতে হয়, কাজ 10 দিন আগে করতে হয়, আসতে করতে হয়, কারণ এখন তো প্রতিদিন ম্যাচ চেঞ্জ করা হয়, যেটু পানি লাগবে, যেটু মানে আমার রোল এটি দরকার সেটিও দিচ্ছে এখন। আউটারে বাট এটা তো সময় পাই নাই, আয়ারল্যান্ডে খেলা গেছে, বাট খুব সময় কম, নাহলে এটা আরও হাই স্কোরিং দেখানোর সুযোগ আছে।
হাড়ভাঙা খাটনির গল্প শুনে প্রশ্ন উঠতে পারে তাদের পারিশ্রমিক নিয়ে। সেটা অবশ্য আকর্ষণীয় নয় মারকাটারি টি-20-র মতো। এনসিএল এর ব্যস্ততায় দৈনিক ১৩ ঘন্টার বেশি কাজ করলেও দুপুরের খাবার সহ দৈনিক মজুরি মাত্র ৬০০ টাকা। হাতে গোনা যে কজনের স্থায়ী চাকরি, তাদের বেতনের পরিমাণ খানিকটা বেশি। মুদ্রার অন্য পিঠে হোম অফ ক্রিকেটের দায়িত্বে থাকা গামিনী ডি সিলভা, তার বেতন ৬.৫ লাখ টাকারও বেশি। cricket বোর্ড দিচ্ছে বাড়ি গাড়ির সুবিধা। এসব সুযোগ সুবিধা না থাকার পরেও স্পোর্টিং উইকেট যে তৈরি করা সম্ভব তার প্রমাণ মামুন কবিররা।
ফর্মে নেই নাজমুল হোসেন শান্ত, জয়ের দেখা পায়নি তার দল রাজশাহী। ঢাকা বিভাগের বিপক্ষে হেরেছে 7 উইকেটে। জাতীয় cricket লিগের 6 ম্যাচে একটা মাত্র জয় পেয়েছে রাজশাহী।
জাতীয় দলের সতীর্থরা দারুণ খেলছে, ওয়েস্ট ইন্ডিজের সাথে জিতে নিয়েছে টি-20 সিরিজ। সেই সুখবরটা জেনেই এনসিএলে ঢাকা বিভাগের বিপক্ষে ব্যাট করতে নামেন নাজমুল হোসেন শান্ত। ইনজুরি থেকে ফিরে ছন্দ ফিরে পায়নি রাজশাহীর অধিনায়ক, ভুগছেন ফর্মহীনতায়। অফ স্ট্যাম্পের বাইরের বলটা ছেড়ে দেন দেখে শুনে। দ্বিতীয় বলে স্কোয়ার কাটে বের করেন সিঙ্গেল। ৩ নম্বর বলটা বুঝতেই পারেননি একেবারে। ডিফেন্স করতে গিয়ে পেছনে ঘুরে দেখেন নড়ে গেছে স্ট্যাম্প। ফার্স্ট ওভারেই শান্তকে ফেরান এশিয়া কাপ জয়ী বোলার ইমন। পরপর দুই ম্যাচে ব্যক্তিগত রানের সংখ্যাটা নগণ্য। গেল ম্যাচে ৪ বলে ৪ আর এই ম্যাচে ৩ বলে ১ রান। শান্তর জায়গাটাই ছাতির নিচে। রাজশাহীর হয়ে বড় স্কোর তুলতে পারেননি কোনো ব্যাটার। সাব্বিরের ৩২ আর তৌহিদ হৃদয়ের ৩৭ রানে দলীয় স্কোর থামে ১৪০ রানে। ইমন ৩টা আর ২টা করে উইকেট নিয়েছেন নাজমুল অপু আর সুমন খান। জবাব দিতে নেমে ঢাকার হয়ে দারুণ শুরু জাওয়াদ আবরার আর রনি তালুকদারের। ওপেনিং জুটিতে আসে ৯৬ রান। জাওয়াদের ৩৯ বলে ৬২ রানের ইনিংসে হেসে খেলেই ম্যাচটা জিতে নেয় ঢাকা বিভাগ। ২৯ বল হাতে রেখেই ৭ উইকেটে জয় পায় সাইফ হাসানের দল।
অধিনায়ক ইয়াসির আলীর দারুণ ব্যাটিংয়েও হেরেছে তার দল চট্টগ্রাম। 130 রানের টার্গেটে ব্যাট করতে নেমে 7 বল হাতে রেখেই 5 উইকেটে ম্যাচ জিতে নিয়েছে খুলনা। এনসিএল এর সকালের আরেক ম্যাচে বরিশালের বিপক্ষে 2 উইকেটে জয় পেয়েছে সিলেট বিভাগ।
এনসিএলে পয়েন্ট টেবিলের ৩-এ থাকা চট্টগ্রামের সাথে পাঁচে থাকা খুলনার লড়াই। টস হেরে চট্টলার হয়ে ব্যাটিংয়ে শুরুটা করেন জয় আর মমিনুল। গেল ম্যাচে 50 মারা মমিনুল ফিরেছেন ২ রানে। একই পথের পথিক ইফরান আদ্দিপু বাড়াতে পারেননি দলের স্কোর। খুলনার হয়ে জীবন, জায়েদ, নাহিদুলদের বোলিং তোপে ৫০-এর আগেই শেষ চট্টগ্রামের ৪ উইকেট। জয় খেলেছেন ওয়ানডে মুডে, ৩১ বলে করেছেন ৩০ রান। দলের বিপর্যয়ে হাল ধরেছেন ইয়াসির আলী। যতই হোক কটু কথা, কাঁধে অধিনায়কের দায়িত্বভার, দিতে হবে নিজের সেরাটা। শুরুটা করেছেন ধীরে সুস্থে দেখে শুনে। প্রথম ২০ বলে করেন কেবল ২২ রান। তারপরেই শুরু ইয়াসির ঝড়। খুলনার বোলাররা যেন অসহায়। চেয়ে চেয়ে দেখেছেন ইয়াসির আলী সীমানা পার করা সব শট। ইনিংসের শেষ বলে আউট হলেও ৩-৬ ও ৬-৪-এ খেলেন ৩৯ বলে ৬১ রানের ইনিংস। চট্টগ্রামের ১২৯ রানের পুঁজি। খুলনার হয়ে দারুণ ফর্মে বিজয়। গেল ম্যাচে পেয়েছেন সেঞ্চুরির দেখা। এই ম্যাচে ধরতে পারেননি হাল, ফিরেছেন ৪ রানে। আজিজুলের চেষ্টা ছিল বেশ, তবে থেমেছেন ৩৬ রানেই। কোনো ব্যাটার বড় স্কোর তুলতে না পারলেও জয়ের লক্ষ্যে পৌঁছাতে কষ্ট হয়নি খুলনার। ৩৬ বলে জিয়াউরের ৩৯ রানের সাথে অধিনায়ক সোহানের ২৩ বলে ২০ রানের ইনিংসটা ব্যর্থ করে দেয় ইয়াসিরদের সব চেষ্টা। চট্টগ্রামের বিপক্ষে ম্যাচটা খুলনা জিতে নিয়েছে ৫ উইকেটে ৭ বল হাতে রেখেই।
এমবাপ্পেকে কাঁদিয়ে যে মাঠ থেকে মেসি ফিরেছিলেন বিশ্বকাপের ট্রফি নিয়ে, সেখানেই আবারও মাঠে নামছেন ফরাসি সুপারস্টার, তবে এবার রিয়াল মাদ্রিদের জার্সিতে। ফিফা ইন্টারকন্টিনেন্টাল কাপের ফাইনালে রিয়াল মাদ্রিদের প্রতিপক্ষ মেক্সিকান ক্লাব পাচুকা। কাতারে খেলা শুরু বাংলাদেশ সময় রাত 11টায়।
সেই রাতে পৃথিবীর সব আলো কেড়ে নিয়েছিল কাতারের লুসাইল স্টেডিয়াম। এই ভেন্যুতেই এক দুঃখী রাজপুত্র খুঁজে পেয়েছিল তার বহু আরাধনার সেই সোনালি ট্রফিটা। আর সেই ট্রফির গায়ে লিওনেল মেসি এঁকেছিলেন স্বর্গীয় চুমু। 2 বছর পর আবারও এলো সেই 18ই ডিসেম্বর, আবারও ফিরছে আরও একটা ফাইনাল। আরও একবার শিরোপা জয়ের লক্ষ্যে মাঠে নামছে কিলিয়ান এমবাপে। ফিফা ইন্টারকন্টিনেন্টাল কাপের ফাইনালের এপিক শোডাউনে ইউরোপিয়ান পরাশক্তি রিয়াল মাদ্রিদের মুখোমুখি মেক্সিকান ক্লাব পাচুকা। যে কোনো টুর্নামেন্টে প্রথমবারের মতো ফেস অফে এই দুই ক্লাব। ইউরোপিয়ান চ্যাম্পিয়ন হিসেবে ইন্টারকন্টিনেন্টাল কাপের ফাইনালে সরাসরি জায়গা করে নিয়েছে রিয়াল মাদ্রিদ। আর মিশরের ক্লাব আল আহলিকে হারিয়ে ফাইনালে উঠেছে পাচুকা। ক্রিসমাসের আগেই যেন গিফট পেয়ে গেছে রিয়াল মাদ্রিদ। শিবির জুড়ে উৎসবের জোয়ার। ভিনির ব্যালন ডিওর জিততে না পারার ক্ষতে মলম দিয়ে দিল ফিফা the best. Loss ব্লাঙ্কোদের ঘরে এখন দুখানা সেরা পুরস্কার। অ্যাওয়ার্ড জয়ের আনন্দকে পাশ কাটিয়ে কাতার পৌঁছে অনুশীলনে নেমে পড়েছে আনচেলত্তির শিষ্যরা। ফাইনালে টপ ডগ হয়েই মাঠে নামছে রিয়াল মাদ্রিদ। তবে লিগে গেল ম্যাচে ভায়াকানো আটকে দিয়েছে চ্যাম্পিয়নদের, তাই তো কোনো ঝুঁকি নয়। ফিফার টুর্নামেন্টে মোটে 11 ম্যাচ খেলা মেক্সিকান সাইডের বিপক্ষে ফুল ফোর্স নিয়ে কৌশল সাজাচ্ছেন রিয়াল বস। স্বস্তি নিয়ে অ্যাকশনে ফিরছেন কিলিয়ান এমবাপে, সাথে থাকছেন ইনফর্ম ভিনিসিয়াস জুনিয়র আর জুড বেলিংহ্যাম। আরও একটা জাদুকরী রাতের অপেক্ষায় লুসাইল। নস্ট্রাডামাস না হলেও এটুকু বলাই যায়, রিয়ালের ট্রফি ক্যাবিনেটে যুক্ত হতে যাচ্ছে আরও একটা শিরোপা।